Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে সকলকে জানাই অনেক স্বাগত। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে ওই ছটা পঁচিশ কি সাড়ে ছটা। তা এখন বেরিয়ে যাচ্ছে ওরা, যাচ্ছে হচ্ছে আই কেয়ার মা সারদা হাসপাতালে। তা বাবু যাচ্ছে, চৈতালি যাচ্ছে ওর সাথে। বাড়ির লোক একজনকে তো দরকার লাগে ওখানে। আর বাবু কিছুই জানে না, তার জন্য ওদের পাঠিয়ে দিলাম। ওরা দুজনে চলে গেল, আসার সময় বাজার করে আনবে। আর আমি এদিকে ঘরের কাজগুলো সেরে নেব। সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর এখানে সব কাজই দেখো পড়ে আছে, এখনও কাজ কমপ্লিট মানে শুরুই করতে পারিনি। এখানে বাসন মাজবো, অনেক দিন মানে অনেক সময় কী হয় বাসন রাতে মেজে রাখা হয়, যেদিন যেমন ইচ্ছা হয় সেদিন সেই মতন কাজ করি। আর একে দেখো বন্ধ করে রেখেছিলাম, না হলে ওদের বেরোতেই দিত না।
সাড়ে ছটা বাজে দেখলেই, সারা রাত কালকে ঘুমোতেই পারিনি, ঘুমই হয়নি। এত এখন দুদিন ধরে দেখছি এত মাথার যন্ত্রণা করছে, ঘুমোতেই পারছি না। ভোরবেলায় উঠে এক বালতি বাথরুমে ভিজিয়ে এসেছি, তারপর দেখছি কলে জল সরু একদম হয়ে পড়ছে, নাহলে বাসনগুলো মেজে নিতাম। এই এখন বাসনগুলো জল পাম্পে জল তুলুক, সাতটায় জল আসবে, তারপর আমি বাসনগুলো মেজে কাজকর্ম সারবো। ততক্ষণে ওরা যদি খুব ভালো চলে আসে, তা না হলে উপরে বোনেদের কাছে বলে বেরোবো। বাবুরও চোখের অবস্থাটা খুবই খারাপ, ওরও চশমা ছিল অনেক ছোট থেকেই, কিন্তু ওই পড়েনি, না পড়ে পড়ে এখন যে আমার দেখেছে এরকম হয়ে গেছে, ডক্টর বলেছে ও ভয় পেয়ে গেছে, বলছে মা তাহলে আমাকেও দেখানো দরকার, আমারও যদি এরকম হয়ে যায়। তা কালকেই যাবে ভেবেছিল, কিন্তু চৈতালি আর বাবু কেউ ঘুম থেকে উঠতে পারেনি। আজকে দুজনকেই ডেকেছি, সেই ভোর থেকে দুজনকেই ডাকছে, আমি বলছি, এবার উঠে পড়। তারপর এখন বেরোলো। আর চলো কাজগুলো সেরে নিই, আবার পরে আসবো। আর এখানে আমার বান্টি সোনা এখন ঘুমোচ্ছে। বান্টি সোনাও কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আবার দেখছি তিনটের দিকে একটু ছটপট ছটপট করে এই ভোরের দিকে ঘুমিয়েছে। চলো আবার পরে আসবো।
চলো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করে নিই, এগুলো দেখাবো দেখাবো করে ভুলেই যাই। এটা মিকির দু হাজার বাইশে যখন ও এসেছিল আমাদের কাছে, তখন ওকে কাট করা হয়েছিল আর তিনটে ইঞ্জেকশান দেওয়া হয়েছিল। দুটো ইঞ্জেকশান দেওয়ার পরেই তোমাদের দাদা ভাইয়ের আমরা জানতে পেরে যাই। তারপর তিনটে খুব কষ্ট করেই নেওয়া হয়েছিল, আর তার পরেরটা নিয়ে যাওয়ার অসুবিধার জন্য আমাদের হয়নি, কারণ কে বাইকে করে নিয়ে যাবে। তখন মিকি বড় হয়ে গেছিলো। তা ওটা অফ হয়ে যাওয়ার পর আবার এই দু হাজার পঁচিশে কিন্তু নতুন করে চালু হয়েছে, মানে নতুন বই, ওই বইটা ক্যান্সেল হয়ে গেল, এখানে নতুন বই। দেখো দুটো ইঞ্জেকশান পড়েছে, তোমরা তো সবই দেখেছো, মিথ্যে তো কিছুই নয়। আর বলে রাখি, মিথ্যে কদিন চলবে? আমি এমন কোনো কিছু করি না যে আমাকে মিথ্যে বলতে হবে। আমার ভিডিওতে অন্তত এইটা পাবে না, যা হয় সেটাই তুলে ধরি। আর কিছু কিছু মানুষের এমনই ব্যক্তিগত কিছু থাকে, সেগুলো মানুষ সবসময় নিয়ে আসেও না সামনে, এটাই হলো ব্যাপার। আর এখানে দেখো মিকির সবটাই দেখলে প্রেসক্রিপশন কার্ড। আর এখানে আমার যে রামতলা অপটিকো, এটা চোখের, এখানে যে ফার্স্ট আমি গেছিলাম সেটার প্রেসক্রিপশানটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো হচ্ছে ওষুধপত্র, এটা তো ওষুধ এক মাস লাগিয়েছি, তারপর আবার গেছি। হ্যাঁ, পরের বার যখন দ্বিতীয়বার গেছি তখন কিন্তু আর পয়সা নেয়নি, তখন কিন্তু বলেছে যে এটা দেবেন না। তারপর উনি অন্য ডাক্তারের কাছে সাজেস্ট করেছিল, আমি যাইনি। আমি আমার যে মাসিমণির বাড়ি গেছিলাম, তোমরা দেখেছো, তাদেরই আত্মীয় আত্মীয় হয় এই মা সারদা আই কেয়ার। যখন প্রথম স্টার্ট হয়েছিল দেখিয়েছিলাম, আর মাসিমণিদের সঙ্গেই যোগাযোগ করে এখানে কিন্তু আমি আবার দ্বিতীয়বার চোখ দেখাতে গেলাম। এটা অনেক নাম ডাক আছে এখানে, আর খুবই ভিড় হয়, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর ওখান থেকেই কিছু এটা মেশিনের মনে হয় যখন পরীক্ষা করেছিল ওটার সময়, মানে যেগুলো যেগুলো করে সব কিছুই হাতে দিয়ে দেয়। আর এখানে সব কিছুই অপারেশান হয়, টেস্ট হবার, অপারেশান হবার আগে যেগুলো ফর্মালিটি পালন করার থাকে, সুগার, ইসিজি, আরও যেগুলো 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 হয় সবই হয়। এই কার্ডটাও দিয়েছে। আর আমি চশমার টাকাটা দিয়ে এসেছি, ওটা সোমবার সোমবার আমাকে নটা থেকে এগারোটার মধ্যে যেতে হবে। আর যে ওষুধটা কিনেছিলাম পঞ্চাশ টাকা নিয়েছে, ওটা কিন্তু বাইরে আমার, আমি যে বাইরে যেটা নিয়েছিলাম ওটা কিন্তু একশো তেষট্টি বা একশো যাই হোক একশোর উপরে দাম নিয়েছিল, কারণ চৈতালির আর আমার দুজনের মিলিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু মাত্র পঞ্চাশ টাকাতেই হয়ে গেছিলো। তা এই হলো আমি যে মা সারদায় গিয়েছিলাম তার প্রমাণ। কি বলতো, এখন কিছু কিছু জিনিস প্রমাণ না দিলে মানুষ ভাবে যে সবই মনে হয় মিথ্যে। আর এই যে খুব সুন্দর ওখানে এত সুন্দর করে বুঝিয়ে দেয় বা দেখিয়ে দেয়, খাবার ওষুধও দেয় দেখলাম অনেককে। আর কি বলতো, তার সঙ্গে সঙ্গে কি খাবার খেতে হবে সবটা বলে দেয়। কাউকে রোদ লাগাতে বলে শরীরে, কাউকে হাসপাতালে, এই হাসপাতালে বলছে, হাঁটতে বলে সকাল বিকাল।
তারপরে টিভি দেখার জন্য আলাদা চশমা দেয়, বাইরে বেরোনোর জন্য বলে এইটা এই রকম ব্যবহার করবে, সব কিছুটা বুঝিয়ে দেয়। এবার জানি না আমার সাথে কতটা কি ভালো হবে, সবটাই থাকতে থাকতে জানতে পারবো। আর এই যে একটা রাগী রাগী হয়ে গেছে, মানে কি বলবো ওকে, সবার প্রতি যেন ওর রাগ, যেন ওর বাবাকে মনে হয় আমরাই তাড়িয়ে দিয়ে এসেছি, এরকম ওর একটা ব্যাপার স্যাপার। আর দেখো আগেই কিন্তু জলটা আসেনি বলে বাইরের কাজটা আমি আগে এখানটা পুরো গলিটা বেশ কদিন ঝাড় দেওয়া হয়নি, আর ঝাড় দিয়ে দিলাম বেশ পরিষ্কার করে। আর চৈতালি না থাকলেই করি, ও থাকলেই না গজগজ করে, হ্যাঁ তুমি এতটা এইটা করতে গেলে এইবার হাতের যন্ত্রণা করবে, ওই জন্য ও ছিল না বলে আগেই বলি বাইরেটা পুরো পরিষ্কার করে, মানে বোন করে, বোনও করে, বোনের এখন তো মেয়ের পরীক্ষা, ও ব্যস্ত আছে। আর আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর এটা হচ্ছে এখানে জল জমে, আর আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম পুরোটা। আর তারপর সব ছুঁচোয় পটি করেছিল, প্লাস্টিক টেনে টেনে নিয়ে এসেছিলো, পুরো ঝাড় দিয়ে তারপরে দু চার বালতি জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। তারপর জামা কাপড় ছেড়ে ঘরে এসে কাঁচা মানে সব কাজ সব কাজ হয়ে গেছে। তারপর কাচাকুচি করে চান করে এসে দেখছি বাবুর গাড়িটা, আর ঘরে এসে দেখছি চৈতালি শুয়ে আছে, বাবু ঘুরছে। আমি বলছি বাবা তোদের এক্ষুনি হয়ে গেল সাড়ে আটটার মধ্যে? বলছে হ্যাঁ মা, বারো জনের পরে ছিল, আমরা বেরোচ্ছি তখন দেখছি হাজার হাজার লোক, মানে সকালবেলাটাই একটু ফাঁকা থাকার। ওকে দেখো ব্লু কাট ফ্রেম, ওদের রেডি লেন্স ছিল, ওকে দিয়ে দিয়েছে, ওরটাও পাঁচশো টাকা পড়েছে। চশমা কালারটা দেখে বুঝতেই পারছো। ওর তখন কি কথা বলছিল আমি ভুলে গেছি। তা ওরা আমাকে ফোন করেছিল, টাকা পাঠাতে বলেছিল যে বাজার করে নিয়ে আসবে, কিন্তু আমি তো বাথরুমে ছিলাম, কাচতে গেছি, চান করেছি, জল ভরেছি, সময় লেগেছে। তা আবার ঘরে এসেছে, টাকা নিয়ে গেল, আবার বাজার যাবে দুজনে। ওই জায়গাটায় যেখানে চোখ দেখাতে গেছিলো না, আর একটু এগিয়ে গেলে ওখানে বাজার খুব সস্তা পাওয়া যায়, তাই আমাকে ফোন করেছিল, কিন্তু দুঃখের বিষয় আমি তো ফোনটা তুলতে পারিনি। তা যাই হোক, এখানে বাক্সারা বাজার থেকেই এখন বাজার করবে দাম দিয়ে। না ওরা চলে গেল, আর আমি এখানে দেখো সব কাজকর্ম এগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু জল ভরা আর জ্বালাটা ধুয়ে আজকে জ্বালাটাতে আবার নতুন করে জল ভরা হবে। ওখানে চাল ভিজিয়েও রেডি রাখা রেখে দেওয়া হয়েছে। এবারে পুজোটা করব। পুজোটা করে নিলে ওরা আসলে বা ওরা আসার আগে একটু চা বসিয়ে মানে চাটা করে রেখে দেওয়া হবে, তারপর সবাই একসাথে চা টিফিন খাবো। আর কি জানো তো, চা টিফিন খাওয়ার পর আবার বেরোতে হবে আমাকে তো কাজে, আজকে লেট হয়ে গেল।
তোমরা অনেকেই বলো বা বাইরে থেকেও কিছু কথা রটছে যে চৈতালিকে কাজের জন্য রেখে দিয়েছি, ওর সংসারটা নষ্ট হয়ে গেছে আমার জন্য। এটা যারা বলছো তাদেরকে একটাবার বলে রাখি, আমা আমাদের বাড়িতে আসার আগে চৈতালির দশ বছর আগে থেকেই ওর সংসারে টালবেটাল যাচ্ছিল। বহুবার চৈতালি আমাদের ঘরে ঝগড়া অশান্তি করে চলে আসতো, দুদিন তিন দিন রাখতাম, আবার ওকে বুঝিয়ে শুনিয়ে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিতাম, যেহেতু দুজনেই আমার আপন। তারপরে দাদাভাই যখন অসুস্থ হয় তখন ওদের একদমই মানে কারোর সাথে কারোর মিল নেই, শুধু জাস্ট মা বাবার জন্য ও থাকতো, সারাদিন আমাদের কাছে থাকতো, রাতে মাঝে মাঝে গিয়ে বাবা মাকে খাবার করে আসতো, চলে আসতো। তখন দাদাভাই বলেছিল, আমার মামি শাশুড়ি তখনই নিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু আমার মানে হাজব্যান্ড তোমাদের দাদাভাই বলেছে আমার বোন আমার কাছে থাকবে। আর চৈতালিও আজকে তোমরা বলো না যে তুমি বেঁচে গেলে নিতুদি তোমার জন্য, তোমা ও আছে বলে তোমার অনেক এই, তোমার অনেক ওই, হ্যাঁ নিশ্চয়ই এই, ও আছে বলে আমি অনেকটা মনে জোর পেয়েছি, হয়তো বেঁচেও গেছি, নাহলে হয়তো কবেই মরে যেতাম সুইসাইড করে বা পাগল হয়ে যেতাম। যাই হোক, যখন ওর অবস্থা খারাপ ছিল, ও যখন মারধর খেয়ে এমন অবস্থায় আসতো, তখন কিন্তু আমরা ওকে বাঁচিয়েছি। হয়তো সেই সময়গুলো আমি তুলে ধরিনি বা তখন আমি ইউটিউব করতামও না, ব্রেন নষ্ট হয়ে গেছিলো, পিজিতে ডক্টর দেখানো, সব কিছু সব কিছু করা। তা সেই জায়গা থেকেই ভালোবাসা কেন হয় জানো? ওর জন্য আমরা করেছিলাম বলে ওরও তো সেই টানটা জন্মেছে, তাই না? নাহলে আমি তোমার করে যাব। আর যারা বলছো কাজের জন্য তাদের বলে রাখি, আচ্ছা তোমরা বলো তো, কারোর বাড়িতে দুটো বোন থাকলে, ননদ বৌদি থাকলে, শাশুড়ি বৌমা থাকলে, কি মেয়ে মা থাকলে, তাদের বাড়িতে কি একজন খাটে একজন বসে থাকে? তোমরা আগে এটা আমাকে উত্তর দাও, তোমরা কমেন্টেও অনেকে বলে যাও এটা কেন? তাহলে কি আমি ঘুমিয়ে থাকি? তখন আমার কষ্ট হয় না? আমি কি তাহলে শুয়ে থাকি? ও নয় আমার বাড়িতে এসেছে ছ মাস, তার আগে আমি করিনি, তেইশটা বছর সংসার করেছি। যারা আমার রক্তের তাদেরকে বলছি বিশেষ করে, আমি খাটতাম না, পাড়ার লোক আমাকে বলতো যে, আমার বাবাকে নাম ধরে বলতো, এটা তোমার মেয়ে নয়, তুমি ছেলে জন্ম দিয়েছো, ছেলেদের মতন পরিশ্রম করতে পারে, পশুর মতন খাটতে পারতাম। তারা তো কখনো নাম করলোই না, উল্টে কাজের জন্যে রটাচ্ছে যে আমার ওকে রেখেছে কাজের জন্যে। কাজের ভয় আমি পাই না, আমি কাজের ভয় পাই না। আমরা দুজনে থাকি, মিলেমিশে করি, এটাই হলো কথা। ওকে তো আমি কোনো কষ্টে দিই না, ওর ডাক্তার দেখানো, ওর ভালো ওর মন্দ, ও আমারটা দেখে, আমি ওরটা দেখি, এই নিয়েই আমরা আছি। কোনো দিন তো ওর বাপের বাড়িতেও বলি না যে তোমাদের মেয়ে, তোমরা দাও, তোমরা করো না। আমরা মনে করি ও আমার, আমরা দু বোন, ও আমার
মানে ওপর নির্ভর, আমি ওর প্রতি নির্ভর, এই হলো কথা। ও যদি কখনো শ্বশুরবাড়ি ফিরে যেতে চায় অবশ্যই আমি কখনো আটকাবো না। ও যদি ডিভোর্স করে কাউকে বিয়ে করতে চায় সেটাও ওর ব্যাপার, ওর বাড়ির লোক আছে, ওরা বুঝে নেবে। আমি তো শুধু আমার কাছে আছে, আমি ওকে সামলে বুঝিয়ে রাখবো এতটুকুই। এর বাইরে ও একটা বড়, ওর ডিসিশান ও নিতে নিজে নিজে নিতে জানে। ওই জন্য আমাদের নামে উল্টোপাল্টা রটিয়ে কোনো লাভ নেই। আর আমি ওকে কতটা ভালোবাসি আমাদের পা যাদের বাড়িতে থাকি তারা অন্তত জানে, বা ওকে আমার ছেলেরা কত ভালোবাসে, বা ও এদের কতটা ভালোবাসে। আমরা তো ওটা মনে করি না। ওই জন্যে তোমরা যখন কমেন্ট করবে আর যারা বাইরে বলে বেড়াচ্ছ তা তোমাদেরও বলছি একটু বুঝে বলো। আমারও আঘাত লাগে, আমারও আঘাত লাগে জানো তো, কারণ আমি বসে খাই না, আমি শুয়ে খাই না। আর এখানে দেখো অনেক কিছুই চলে গেল ভিডিওর মধ্যে। টুকু পরীক্ষা আর আসতে পারবে না এখন এক সপ্তাহ। বান্টিকে টুকু আঁকা শেখায়, টুকুর দায়িত্ব নিয়েছে বান্টির, আমার কাছে আর বান্টি আঁকবে না, ও দিদির কাছেই আঁকবে। তা টুকু বললো মাসি স্কুল থেকে এসে আগে বান্টিকে দেখো, এক দু ঘন্টা ধরে ও আঁকা শেখাচ্ছে। আর দেশ থেকে ডাল দিয়ে গেছিলো, বিছে কলা দিয়ে গেল। আবার দেখো বোন আসছে যাচ্ছে, যে দেখো যে বৃহস্পতিবার আমার পুজো হয়ে গেছিলো সকালে, আবার বোন এসে দেখো কি সুন্দর করে ফুল দিয়ে গেল। দেখো তুমি যদি ভালো হও তাহলেই তোমাকে লোক ভালোবাসবে, তুমি যদি খারাপ হও কেউ ভালোবাসবে না। সে তুমি শত্রুতা তোমার, তোমার নিজের দোষে তুমি নিজে আজকে সব হারিয়েছো, তুমি অন্যের দোষ দিলে তো হবে না। আজকে চৈতালিকে যদি কেউ হারিয়ে থাকে তারা নিজেদের দোষে, যদি ঠিকঠাক সমান বিচার করতো আজ চৈতালি আমার কাছে থাকতো না, ও কিন্তু নিজের ঘরেই থাকতো। যদি সমান সবাইকে সমানভাবে দেখা হতো, যে নিজের মেয়েকেই এ করে কুকুরের মতো, সে পরের মেয়েকে কি করে ভালোবাসবে, এটাই হলো কথা। যাই হোক বলতে অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু এই যে কানে যে কথাগুলো আসে না তখন আর থাকতে পারি না। কিছু মানুষ কমেন্ট করেও বলে তোমার আর কিসের কষ্ট, চৈতালির কষ্ট। হ্যাঁ আমার কষ্ট নেই, আমার একটা স্বামী চলে গেল, আমার ভাড়া বাড়ি, আমার প্রতিবন্ধী সন্তান। চৈতালির কষ্টটা আলাদা, ওর ওর কষ্টর মধ্যেও ওর তবু ঠিক আছে, ওর বাবা মা আছে, ওর বোনেরা আছে, ওর দাদা আছে, ওর বৌদি আছে, প্রতিদিন ওকে ফোন করে, ভিডিও কল করে। ওর বিয়ের জন্য ওর মাসিরা মামিরা ছেলে দেখা শুরু করে দিয়েছে, ওর আবার নতুন সংসার হয়ে যাবে। কিন্তু আমার আমার এমন জায়গায় জীবনটা শেষ হয়ে গেছে, আমার কি নতুন করে কিছু শুরু হবে? আমার না আছে মা বাবা, না আছে শ্বশুরবাড়ি, আমার সন্তান এইরকম, তাহলে কার কষ্টটা বেশি একটু বলো তো তোমরা, বলো।
আর কাজ, আমি আবারও বলছি, কাজের জন্য ওকে আমি রাখিনি, ও আমার কাছে সুরক্ষিত। ও ভালোবেসে ফেলেছে আমার ছেলেদের, আমার ছেলেদের ও ভালো, এতটাই ভালোবাসে, ও একটা দিনও বাপের বাড়ি গিয়ে থাকতে পারে না, ওর কষ্ট হয়। ও এখানে আমার কাছে ডাল ভাত খেয়ে থাকবে, তবু এখানেই থাকবে। ওর তো বাপের বাড়ি অনেক অবস্থা ভালো, ওদের খাওয়া দাওয়াও ভালো হয়, তবু ও বলে না আমি বাবু বান্টিকে ছেড়ে আমি থাকতেই পারবো না। আর এরাও থাকতে পারে না, এটাই হলো কথা। আর কাজ, ও ছেলের সাথে ওর বন্ধুত্ব বেশি, বড় ছেলের সাথে, মানে আমি যদি বড় ছেলেকে বলি ওর চোখ দিয়ে টস টস করে জল পড়ে, ওই জন্যে সব জায়গায় ওরা দুজনেই যায়। বাজারে গেলেও ওরা দুজনে, আমি ছেড়ে দিয়েছি, ওরা দুজনে একদম মামি ভাগনা না, ওরা পুরো দুটো বন্ধুর মতন। তাই জন্যেই দেখবে যে বাবুর সাথে চৈতালি সব জায়গায় যায়। আমি ঘরের দিকটা সামলে নিই, আমি সংসারটা সামলাচ্ছি।
এখনও ছেলেদের ওপর বা চৈতালির ওপর কখনো আঁচ আসতে দিইনি। সবাইকে আমি একসঙ্গে এক সুতোয় বেঁধে রেখে দিয়েছি। আর এই দেখো বোন যে ঠাকুরকে সাজিয়েছিল, কত সুন্দর লাগছে। ঠাকুরের যদি ফুল পাওয়ার ইচ্ছা হয় সে কিভাবে তার জন্যে জুগিয়ে নেয় সেই জানে। আর চৈতালি হয়তো ভালো খাওয়া দাওয়া পায় না, কিন্তু এখানে শান্তি পায়। ওর যেদিন মনে হবে যে আর যেখানে ও যাবার নিশ্চয়ই যাবে, আমি আটকাবো না, নিজেদের জন্য নিজেদের সুখের জন্য ওকে আটকাবো না। তখন আমি অন্যরকম ছেলের জন্য ব্যবস্থা করে নেব। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।